Hey guys, welcome back to RK Digha Vlogs YouTube channel ও ফেসবুক পেজে আপনাদের প্রত্যেকে স্বাগত। আজ ওই দুপুরবেলার চিত্র নিয়ে দীঘার সমুদ্র সৈকত থেকে নিয়ে চলে এলাম আবারও এক নতুন লাইভ। তোমরা জানো যেমনটা প্রত্যেক দিন দীঘার সমুদ্র সৈকত থেকে যে পরিমাণে লাইভ আপডেট আপনাদের কাছে দিয়েছি, প্রত্যেক দিনই এক অদ্ভুত আকারের লাইভ আপডেট তোমাদেরকে প্রত্যেকটা মুহূর্তে দিয়ে এসেছি। আজও সেই একই কারণে দিয়ে আসা আজকের লাইভ নিয়ে আসা। এবং আজ যেহেতু উইকেন্ডের প্রথম দিন, উইকেন্ডের প্রথম দিন হচ্ছে শুক্রবার। আপনারা জানেন দীঘাতে প্রত্যেকটা মুহূর্তে উইকেন্ডের তিনটা দিনই হয়ে থাকে। শুক্র, শনি, রবি তিনটা দিনকে উপেক্ষা করে দীঘার এই পর্যটকের ভিড় বা পর্যটককে যে আনাগোনা সেটা সরাসরি দেখতে পাচ্ছেন আজকে দীঘা সমুদ্র সৈকতের স্নান চিত্রের মাধ্যমে। এবং প্রচুর পরিমাণে স্কুল স্টুডেন্টসরা এসছেন এখানে, দেখতে পাচ্ছেন টোটাল এরিয়া ঘিরে কিন্তু আজ স্কুল ছাত্রছাত্রীদের পুরোপুরিভাবে ঘেরাও অবস্থায় রয়েছে এবং তারা দীঘার সমুদ্র সৈকতের বা দীঘার এই সৌন্দর্য ওনারা উপভোগ করছেন। ইতিমধ্যে ওনারা জানেন ওনাদের প্রত্যেকের বাস এসছে, সম্ভবত বাসে করে যাবে। তো কিছু হোটেল ছেড়ে দিয়েছে এবং হোটেল ছাড়ার পরে কিছুটা সময় হলেও দীঘায় একটু সমুদ্রের পাশাপাশি এসে যদি টাইমটা স্পেন্ড করা যায়, সে কারণে এসে প্রত্যেকটা পর্যটক যেমন এসে বসছে এবং এখানকার স্কুল ছাত্রছাত্রীরা এসে বসছে। দেখতে পাচ্ছেন টোটাল এরিয়া জুড়ে কিন্তু ছন্নছিদ্রভাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তারই চিত্রটা নিয়ে তোমাদের কাছে আজকে নিয়ে চলে এলাম আজকে লাইভ হিসেবে। তো গাইজ প্রত্যেকে লাইভটা শেষ পর্যন্ত থাকো। এবং ইতিমধ্যে শুরু হয়ে গেছে জানো জলোচ্ছ্বাস, জোয়ার ইতিমধ্যে শুরু হয়ে গেছে এবং জোয়ার দীর্ঘক্ষণ ধরে থাকবে। তাই জন্য অবশ্যই যতক্ষণ লাইভ চলবে তোমরা অবশ্যই প্রত্যেকে লাইভের সাথে জুড়ে থাকো। আর ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করে দাও। যারা এখনো পর্যন্ত লাইক করোনি একে একে লাইক করে দাও। দেখতে পাচ্ছ আজ দীঘার সমুদ্র সৈকত থেকে জলোচ্ছ্বাসের সেই দৃশ্য এবং সমুদ্র স্নানের কিছু দৃশ্য তোমাদের কাছে তুলে ধরলাম। অবশ্যই প্রত্যেকে সাপোর্ট করো আমাকে, আমার এই চ্যানেলটাকে অবশ্যই প্রত্যেকে যারা নতুন RK Digha Vlogs অবশ্যই সাপোর্ট করো। তাই চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশনটা দাবিয়ে রাখবে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো RK Digha Vlogs. মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে, সকাল থেকে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ ছিল, তাই কোনোরূপভাবে কোনো সূর্যের একটুও কিরণ দেখা যাচ্ছে না। আর তারই সাথে অন্ধকারাচ্ছন্ন পরিষ্কার নেই ছবিটা, যে অন্ধকারাচ্ছন্ন লাগছে, তাই কোনোরকমভাবে তোমরা দেখে নিও।
দেখতেই তো পাচ্ছ চতুর্দিকে কিন্তু অন্ধকারাচ্ছন্নভাবে রয়েছে। তাই তোমাদের কাছে আরো জুম করে আমি দেখালে ভালো হয় যে কতটা পরিমাণে স্কুল ছাত্রছাত্রীরা এসে বসছে টোটাল এরিয়া জুড়ে। এই গাড়োয়াল দেখতে পাচ্ছেন, গাড়োয়াল বরাবর প্রায়শই দেখা যাচ্ছে যে সকল ছাত্রছাত্রীরা এসে বাইরে ডিস্ট্রিক্ট থেকে এসছে এবং বাইরের রাজ্য থেকে এসছে। তো যারা লাইভে রয়েছো অসংখ্য ধন্যবাদ, মূল্যবান সময়টাতে লাইভে রয়েছো। আর একটা করে লাইক করে দাও যারা এখন পর্যন্ত লাইক করো। টপে বসে যে সকল ভিউয়ার্স লাইভ দেখছো অসংখ্য ধন্যবাদ। আর এইভাবে সাথে থাকো, পাশে থাকো, যুক্ত হও, এইভাবে সাপোর্ট করতে থাকো। আর শামীম মন্ডল, শামীম দা এসছে। হাই শামীম দা, কেমন আছো বলো? তুমি কি এখনো আছো নিউ দীঘাতে আছো নাকি? দেখতে পাচ্ছ পর্যটক পরিপূর্ণভাবে ভর্তি রয়েছে সমুদ্র সৈকত ঘিরে, এবং তাছাড়া পর্যটক দেখতে পাচ্ছ জোয়ার জলোচ্ছ্বাস কেমনটা পরিমাণে জোয়ার হচ্ছে, তো জলটা বাড়ছে, তো সে কারণে পর্যটকেরা ধীরে ধীরে একে একে উপরে উঠে আসছে। জলোচ্ছ্বাসের গতিবেগ তো আছে, সেই কারণে কিন্তু ধীরে ধীরে যে সকল পর্যটকরা বসে স্নান করছিল কাছাকাছি, ওনারা একে একে কিন্তু উঠে আসে। দেখতে পাচ্ছ জলোচ্ছ্বাসের ধাক্কায় কিন্তু যে কোনো মুহূর্তে বিপদ ঘটতে পারে, তাই সে কারণে একে একে, আর প্রশাসন থেকে তো এর নিষেধাজ্ঞা জারি রয়েছে যেন জোয়ারের সময় কোনোরূপভাবে পর্যটকদের নামতে দেওয়া হয় না, তা যে কোনো মুহূর্তে বিপদের সম্ভাবনা আসতে পারে, তাই সে কারণে এই নিষেধাজ্ঞাটা রয়েছে। ভালো আছে, আপনি কেমন আছেন? সবাই ভালো? হ্যাঁ ভালো আছি অবশ্যই। তোমাদের কাছে তো প্রত্যেকদিন লাইভ নিয়ে আসি জানো। তা টপে বসে যে সকল ভিউয়ার্স লাইভ দেখছো, প্রত্যেকে বলছি লাইভটাকে প্রত্যেকের মধ্যে শেয়ার করে দাও, যাতে আপনিও যেমন বাড়িতে বসে দেখছেন দীঘার লাইভ আপডেট, আপনার বন্ধু বান্ধব প্রত্যেকে যাতে দীঘা থেকে সরাসরি লাইভ আপডেটটা দেখতে পায়, তার জন্য দীঘার এই অদ্ভুত চিত্রটা আপনাদের কাছে নিয়ে চলে এলাম। আবারও একবার দেখতে পাচ্ছ যে সমুদ্র সৈকত ঘিরে পর্যটক ধীরে ধীরে বাড়ছে, পর্যটকের সংখ্যা গতকাল যে পরিমাণে পর্যটক ছিল আজকে কিন্তু তার থেকে দুগুণ পরিমাণে বেড়েছে একটু হলেও। তো ধীরে ধীরে একে একে আসবে, সমুদ্র সৈকতে স্নানের জন্য আসবে। তো যারা এখনো পর্যন্ত লাইক করোনি, টপে বসে লাইভ দেখছো, প্রত্যেকে বলছে একটা করে লাইক করে দাও এখনো পর্যন্ত যারা লাইক করে।
তো গাইস তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও, আর লাইক করে দাও যারা এখনো পর্যন্ত লাইক করে না, একে একে লাইক করে দাও। দীঘা থেকে এই সমুদ্র সৈকতের বা যে সমুদ্র প্রেমিক যে সকল ভিউয়ার্স আমার রয়েছে বা দীঘা প্রেমিক যে সকল ভিউয়ার্স রয়েছে, প্রত্যেকে দীঘার যে সৌন্দর্য তুলে ধরছে, অবশ্যই বাড়িতে বসে তারই চিত্র আনন্দিত হচ্ছেন। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ মূল্যবান সময় দিয়ে RK Digha Vlogs-এর এক্সক্লুসিভ। সন্তু কোলে কেমন আছো দাদা? ভালো আছি, তুমি কেমন আছো বলো? দেখতে পাচ্ছ সবেমাত্র জোয়ার শুরু এবং জোয়ার শুরুর সাথে সাথে পর্যটকও ধীরে ধীরে বাড়ছে একে একে, এবং তারই চিত্রটা তোমাদের কাছে তুলে ধরছি। সন্তু কোলে ভালো বলো, লাইক করে দাও। টপে বসে যে সকল ভিউয়ার্স লাইভ দেখছো একে একে লাইক করে দাও। দেখতে পাচ্ছ দীঘার সেই অদ্ভুত চিত্র আবারও আছে, জলোচ্ছ্বাস শুরু হয়ে গেছে ইতিমধ্যে, জোয়ারের তাণ্ডব শুরু হয়ে গেছে, যেহেতু জোয়ারের সময় এখন। তাই এই জলোচ্ছ্বাসের দৃশ্য দেখার জন্য অবশ্যই তোমরা প্রত্যেকে RK Digha Vlogs-এর লাইভের সাথে সরাসরি যুক্ত থাকো, শেষ পর্যন্ত থাকো। আজকের লাইভে অবশ্যই তোমাদেরকে প্রত্যেকে মুগ্ধ করবে, তাই জন্য আজকের লাইভে নিয়ে আসা। একে একে যারা এখনো পর্যন্ত লাইক করেনি, যে সকল ভিউয়ার্স এখনো পর্যন্ত লাইক করেনি, টপে বসে লাইভ দেখছো, প্রত্যেককে বলছি লাইক করে দাও যারা এখনো পর্যন্ত লাইক করোনি। দেখতে পাচ্ছ দীঘার সমুদ্র সৈকত থেকে RK Digha Vlogs-এর সেই এক্সক্লুসিভ আপডেট তোমাদের কাছে তুলে ধরছি। অবশ্যই তোমরা প্রত্যেকে লাইভের সাথে জুড়ে থাকো। দেখতে পাচ্ছ তলিয়ে যাওয়ার কিছু দৃশ্য তোমাদের কাছে আবারও তুলে ধরছি। দীঘা বিচ ভিউ পয়েন্ট থেকে তোমাদেরকে আজকের লাইভ নিয়ে এলাম। অবশ্যই তোমাদেরকে মুগ্ধ করার জন্য আজকের লাইভ, যাতে বাড়িতে বসে যে সকল ভিউয়ার্স লাইভে দেখছো, দীঘা আসার কথা প্ল্যান করছো, কিন্তু প্রত্যেকে দীঘা আসার মতো কোনো টাইম বা কোনো রকমের আপডেট পাচ্ছে না, তাই আজকের লাইভটা হচ্ছে সে কারণে তোমাদের কাছে দীঘার সেই সেরা আপডেটটা নিয়ে চলে এলাম। আজকে তোমাদের কাছে সেই দীঘার সমুদ্র সৈকতের যে দৃশ্যমান সমুদ্র সৈকত, তোমরা অবশ্যই প্রত্যেকে তা দেখে মুগ্ধ হবে। এবং দেখতে পাচ্ছ ইতিমধ্যে যে সকল পর্যটক এবং তার মধ্যে অসংখ্য পরিমাণে পর্যটক রয়েছে যারা স্টুডেন্ট, যারা স্কুল থেকে বা কোনো কিছু ইনস্টিটিউশন থেকে এসছেন এবং ঘুরতে এসছেন দীঘায়। তো পালিয়ে যাওয়ার মুহূর্তে কিছুটা হলেও একটু ঘুরে যাওয়ার কিছু চিত্র তোমাদের কাছে তুলে ধরছি। অবশ্যই প্রত্যেকে লাইভের সাথে জুড়ে থাকো। আর কে দীঘা ব্লগসের এক্সক্লুসিভ আপডেট তোমাদেরকে প্রত্যেকটা মুহূর্তে অবশ্যই কিছু না কিছু মূল্যবান করে তোলে। এই শুক্রবার উইকেন্ডের প্রথম দিন, তাই এই উইকেন্ডের প্রথম দিনের জলোচ্ছ্বাসের এই তাণ্ডব এখনো পর্যন্ত শুরু হয়ে গেছে। তারই চিত্রটা তোমাদের প্রত্যেকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ। আর পর্যটক ধীরে ধীরে কিন্তু সমুদ্র সৈকতের ভিড় বাড়াচ্ছেন। বিশাল বড় আসছে এটা, কিন্তু এটা একটা বিশাল বড় আসছে, এটা একটা ভিজিয়ে দেবে, পুরোপুরি ভিজিয়ে দেবে। যে কথাটা বলছিলাম পুরোপুরি ভিজিয়ে দেবে। প্রত্যেকে কমেন্ট করো, আর অবশ্যই কাউকে দেখতে পাচ্ছে না আর একটা ইয়ে করছে, কমেন্ট করছে বা লাইক করছে। এতজন লাইভে রয়েছে, কেউ কমেন্ট করছো না কেন? তোমাদের ভালো লাগছে না? অন্ধকারাচ্ছন্ন রয়েছে, কারণ মেঘাচ্ছন্ন ওয়েদার, তাই সে কারণে অন্ধকারাচ্ছন্ন লাগছে। দেখতে পাচ্ছ তারই চিত্রটা তোমরা।
ধীরে ধীরে পর্যটক সংখ্যা কিন্তু বাড়ছে, যত সময় এগোচ্ছে পর্যটকও সমুদ্র সৈকত ঘিরে তার ভিড় বাড়াচ্ছে। আর সমুদ্রে মজাদার বা আনন্দ নেওয়ার জন্য পর্যটক একে একে ভিড় বাড়াচ্ছে। দেখতে পাচ্ছেন কিছুক্ষণ আগে যেটা বলছিলাম যে ধীরে ধীরে পর্যটক সংখ্যা বাড়বে আরও, যেহেতু আজ উইকেন্ডের প্রথম দিন, গতকাল পর্যন্ত কোনোরূপভাবে পর্যটক দীঘায় দেখা যাচ্ছিল না। আজ উইকেন্ডের প্রথম দিন শুরু, শুক্রবার আজ, সে কারণে পর্যটক ধীরে ধীরে বাড়ছে। তো অবশ্যই তোমাদেরকে ভালো লাগবে, বাড়িতে যারা বসে রয়েছে তোমাদের প্রত্যেকে ভালো লাগবে, সে কারণে আজকের লাইভে নিয়ে আসা। তো গাইজ, আজকের লাইভে তোমাদেরকে অবশ্যই যদি মুগ্ধ করে থাকে তাহলে একটা করে লাইক করে দাও, আর লাইকের সাথে সাথে আমার চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশনটাকে দাবিয়ে রাখো, যাতে দীঘা থেকে এক্সক্লুসিভ আপডেট তোমাদেরকে প্রত্যেক দিন তুলে দিতে পারি। আজ যেমনভাবে তুলে দিচ্ছি, আগামীকালও ঠিক একইভাবে তোমাদের কাছে তুলে দেবো সেই দীঘার এক্সক্লুসিভ আপডেট। একে একে লাইক করে দাও যারা এখনো পর্যন্ত লাইক করেনি। টপে বসে যে সকল ভিউয়ার্স লাইভ দেখছো, অসংখ্য ধন্যবাদ। মূল্যবান সময়টা দিয়ে আজকে তোমাদের কাছে লাইভটা নিয়ে এলাম এবং তোমরাও মূল্যবান সময়টা দিয়ে দীঘার এক্সক্লুসিভ আপডেট দেখছো, অসংখ্য ধন্যবাদ। ঢেউয়ের ধাক্কায়, ঢেউয়ের ছিটকানিতে কিন্তু পর্যটকের বেহাল। যত সময় গড়াচ্ছে পর্যটক ধীরে ধীরে বাড়ছে, তার এই চিত্রটা দেখতে পাচ্ছ। টপে বসে যে সকল ভিউয়ার্স লাইভ দেখছো অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই একটা করে লাইক করে দাও যারা এখনো পর্যন্ত লাইক করেনি। ফার্স্ট টাইম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকন অল নোটিফিকেশন রয়েছে ওটাকে দাবিয়ে রাখো, যাতে দীঘা থেকে এক্সক্লুসিভ আপডেট প্রত্যেকদিন যেমন তোমাদের কাছে তুলে দিই, ঠিক একইরূপভাবে আজও তুলে দিচ্ছি। তো দীঘা মানে সমুদ্র প্রত্যেকে জানেন, তাই দীঘা প্রেমিক বা সমুদ্র প্রেমিক যে সকল ভিউয়ার্স আমার রয়েছে প্রত্যেকে দীঘার বুক ভরা ভালোবাসা, ঢেউয়ের ভালোবাসা তোমাদের কাছে রইলো। তাই তোমরা প্রত্যেকে এইভাবে সাপোর্ট করো। আর দীঘার সমুদ্রের এই দারুণ দৃশ্য তোমাদেরকে অবশ্যই প্রত্যেকটা মুহূর্তে মুগ্ধ করে থাকে। এই যে আবার একটা আসছে, পরপর দেখতে পাচ্ছ, পরপর ঢেউ কিন্তু পরপর ভাঙছে, ঢেউ কিন্তু পরপর ভাঙছে। এটা একটা যা হোক একটা ঘটাবে মনে হচ্ছে। হ্যাঁ, যা ঘটালো বললাম, শুইয়ে দিয়েছে পুরো একদম। ঢেউয়ের ধাক্কায় বেসামাল পর্যটক, ঢেউয়ের ধাক্কায় বেসামাল পর্যটক দেখতে পাচ্ছ। তার চিত্রটা সরাসরি লাইভ আকারে তোমাদের কাছে তুলে ধরছি। অবশ্যই প্রত্যেকে ধীরে ধীরে কিন্তু ঢেউয়ের গতি বাড়ছে এবং ঢেউয়ের পরিমাণটাও বাড়ছে। দেখতে পাচ্ছ কতটা পরিমাণে ঢেউয়ের গতি আর ঢেউয়ের পরিমাণটা বেড়েছে। অবশ্যই তোমাদেরকে দেখেই প্রত্যেকের মনে মুগ্ধ লাগবে। এবং দেখতে পাচ্ছ পর্যটক পুরোপুরিভাবে পরিপূর্ণ রয়েছে সমুদ্র সৈকত ঘিরে। সমুদ্র সৈকত তথা দীঘার এই সি বিচ লগ্ন পুরো কাতারে কাতারে পর্যটক ভর্তি হয়েছে। আজ উইকেন্ডের প্রথম দিন। এই উইকেন্ডের প্রথম দিনে দেখতে পাচ্ছেন পর্যটক পুরোপুরিভাবে পরিপূর্ণ রয়েছে গাড়োয়াল বরাবর। শুধু গাড়োয়াল নয়, গাড়োয়াল থেকে শুরু করে সমুদ্র স্নানে টোটাল এরিয়া জুড়ে, টোটাল চত্বর জুড়ে কিন্তু পর্যটক একেবারেই পরিপূর্ণ রয়েছে। তারই চিত্র তোমরা দেখতে পাচ্ছ। তাছাড়া এখানে দীঘার বুকে কিন্তু স্কুল ছাত্রছাত্রীরা প্রচুর পরিমাণে এসছে। তো বিভিন্ন স্টেট থেকে এসছে, তো বিভিন্ন রাজ্য থেকে অনেক পরিমাণে এসছে আছে। RKD blog high, RKD blog comment করছে। হ্যাঁ যাবো যাবো যাবো, দুটো বাজুক, দুটো বাজলে লাইভটা শেষ করবো, লাইভটা শেষ করে বেরিয়ে যাবো। 20 মিনিট হয়ে যাবে, দুটো বাজলেই 20 মিনিট। এসকে আজম, জল পড়ছে, হ্যাঁ জল বাড়ছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না, জলটা বাড়ছে যেহেতু জোয়ার শুরু হয়ে গেছে। এসকে আজম, এসকে আজম, জল বাড়ছে এখন যেহেতু জোয়ার হচ্ছে। অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য। আর লাইক করে দাও যারা এখনো পর্যন্ত টপে বসে লাইক দেখছো, লাইক করো নি, একে একে লাইক করে দাও। দেখতে পাচ্ছ দীঘার অদ্ভুত আকৃতির লাইভ চিত্রটা তোমাদের কাছে নিয়ে চলে আসে প্রত্যেকটা মুহূর্তে ওল্ড দীঘার সমুদ্র সৈকত থেকে। আপনারা যেমনটা জানেন প্রত্যেকটা দিনে দীঘা থেকে এক্সক্লুসিভ আপডেট তোমাদের কাছে তুলে দিই। তোমরা তা বাড়িতে বসে তারই মনের আনন্দের সাথে মজা নেন এবং দেখতেও থাকেন। তাই গাইজ আপনাদেরকে এই ধরনের আপডেট প্রত্যেক দিন তুলে দেবো, তার জন্য আরকে দীঘা ব্লগসের সাথে জুড়ে যাবেন। শান্তিভিলাতে চলাম আমরা, আচ্ছা ছিলাম শান্তিভিলায়, তো এই তো তোমাদের দেখাচ্ছে, বলেছিলাম তো শান্তিভিলা থেকে দেখাচ্ছি তোমাদের। এই তো শান্তিভিলা দেখতে পাচ্ছ ওল্ড দীঘার সমুদ্র সৈকত থেকে আবারও এক এক্সক্লুসিভ লাইভ নিয়ে চলে এলাম। আজ শুক্রবার, উইকেন্ডের এই প্রথম দিন।
টপে বসে যে সকল ভিউয়ার্স লাইভ দেখছো অসংখ্য ধন্যবাদ। বারংবার একই কথা বলতে আমার ভালো লাগে না, তাই তোমরা অবশ্যই একে একে লাইক করে দাও। ওকে দাদা, যারা এখনো পর্যন্ত লাইক করোনি একে একে লাইক করে দাও। এসকে আজম লাইক করেন, লাইক করে দাও। যারা টপে বসে যে সকল ভিউয়ার্স লাইভ দেখছো অসংখ্য ধন্যবাদ। মূল্যবান সময়টা দিয়ে RK Digha Vlogs-এর এক্সক্লুসিভ আপডেটে এসেছেন এবং দেখতে পাচ্ছেন পর্যটক পরিপূর্ণভাবে দীঘার সমুদ্র সৈকত ঘিরে ধীরে ধীরে বাড়াচ্ছে এবং পর্যটক পুরোপুরিভাবে ভর্তি রয়েছে বিচ বরাবর। দুটা যাবো, হ্যাঁ দুটোই যাবো, দুটা একে যাবো। আর 2 মিনিট পরে লাইভটা বন্ধ করবো, দিলে যাবো, সেই লাইভটা ছেড়ে যাবো। দেখতে পাচ্ছ তোমরা সেই লাইভ চিত্রটা একে একে। এসকে আজম 500 টাকা দেবে দাদা, ফোন পেতে পাঠাবে প্লিজ। আরে গরিব শরীফ লোককে তোমরা দেবে না, তোমরা আমাদের কাছ থেকে চাইছো, আমরা গরিব শরীফ লোক। ধীরে ধীরে জোয়ার বাড়ছে এবং জোয়ারের সাথে সাথে দেখতে পাচ্ছ জলোচ্ছ্বাসও ঠিক একই উপায়ে বাড়ছে। এসকে আজম 500 টাকা নেবে বলে প্লিজ করছে। 200, 500 থেকে সোজা 200-তে নেমে এলো, আর কততে নামবে বলো? হ্যাঁ একটুখানি হালকা রোদ দেখতে পাওয়া যাচ্ছে, খুব ভালো লাগলো। রোদ একটু উঠেছে হালকা, এবার কতক্ষণ থাকে তারই উপায়, বেশিক্ষণ থাকবে না সম্ভবত মনে হচ্ছে। এসকে আজম 500 থেকে 200 সোজা। আচ্ছা 3 টাইম পরে ব্যাক করবো। Thank you, thank you. যে সকল ভিউয়ার্স টপে বসে লাইভ দেখছো অসংখ্য ধন্যবাদ। মূল্যবান সময় দিয়ে RK Digha Vlogs-এর এক্সক্লুসিভ আপডেটে এসছে এবং এইভাবে সাপোর্ট করতে থাকো। আর অবশ্যই প্রত্যেকে বলছে একটা করে লাইক করে দাও যারা টপে বসে লাইভ দেখছো। এখনো পর্যন্ত যারা লাইক করেনি, তোমার পিক দিও ব্রো। হ্যাঁ দিয়ে দেবো, দেবো না কেন, দেওয়ার জন্যই তো বসে রয়েছি।
তো গাইজ 2টো বেজে গেছে, এখানে এবার লাইভটা শেষ করব, আর বেশিক্ষণ করবো না, অনেকখানি হয়ে গেছে লাইভটা। তো তোমরা এইভাবে সাথে থাকবে, পাশে থাকবে, আজকে দীঘা ব্লগসকে অবশ্যই সাপোর্ট করবে। দেখতে পাচ্ছ উত্তাল সমুদ্রের সেই ঢেউ, ভয়ঙ্কর ঢেউ, দেখার মতো ঢেউ তোমাদের কাছে আবারও নিয়ে চলে এলাম। না কি না কি না, আজকে খুবই অল্প সংখ্যক লাইক পাচ্ছি, লাইক দেখতে পাচ্ছি না বা কমেন্ট দেখতে পাচ্ছি না বা ভিউয়ার্স। তোমার পিক দিও প্রো, এই পিক কীরকম দেবো? আমার পিক দেখে নেবে, আমার ইয়েতে রয়েছে, পেজে রয়েছে, ফেসবুক পেজে রয়েছে, ইউটিউব চ্যানেলে রয়েছে, দেখতে পাবে। তো গাইজ আজকের মতো এখানে রাখছি, এরপরে দেখাবে নেক্সট লাইফে। টাটা, বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।